দর্শক বন্ধু ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। প্রথম পর্বের মাস্টার সুখসাগর দানা সংগ্রহ সম্পন্ন হয়েছে। দ্বিতীয় পর্বে আমরা আবার ফুলগুলো রোদে শুকাচ্ছি। মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই দানা হয়েছে। দানার ভিডিও আমরা দেখাবো, যেদিন রোদে শুকাবো সেই দিন দেখাবো। তো অল্প কিছু রোদে শুকাচ্ছি, দেখাবো। একটু উল্টাই পাল্টাই দিচ্ছি রোদে। তো আসুন একটু ফুলগুলো দেখাই কি অবস্থা হয়েছে। এই যে ফুলগুলো দেখুন, এই যে এই যে দেখুন, এই যে তো এই যে কি পরিমাণ শুকালো আমরা একটু দেখাই। হ্যাঁ, এই দেখেন এখনো শুকায়নি, কাঁচা এখনো। এগুলো আরেকদিন শুকাবে। শুকানোর পর এই কাঠিগুলো আমরা আলাদা করে ফেলবো। এই কাঠিগুলো কাঠিগুলো আলাদা করে ফেলবো, তারপরের দিন শুকাবো। সম্ভবত বৃহস্পতিবারের দিন আমরা বাড়ি মেরে গুলুম থেকে দানা আলাদা করব। দোয়া করবেন আপনারা। তো দেখি এই দানাগুলো কি অবস্থা। আসুন কাছে আসুন। এই যে দেখুন দানা, আলহামদুলিল্লাহ অনেক মোটা মোটা দানা হয়েছে, দেখছেন খুবই সুন্দর হয়েছে। আপনারা দেখছেন মাস্টার সুখসাগর। যদি আপনারা কেউ আমাদের এই বীজ ক্রয় করে নিজেদের প্যাকেজে, নিজেদের নিজেদের কোম্পানির নামে নিজেরা প্যাকেজিং করে বাজারজাত করতে পারবেন, সেই সুযোগটা আমরা আপনাদেরকে করে দেব। এছাড়াও আমাদের সাথে পাইকারি এবং খুচরা দরে আপনি আমাদের কৌটাই কিনতে পারেন। আমরা মাস্টার সুখসাগর এবছরে কৌটাই বাজারজাত করব, আড়াইশো গ্রাম কৌটা। আপনারা আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
এই দানা সংগ্রহ কাজ শেষ হলে আমরা কৌটার কাজ করব ইনশাল্লাহ। তো একটু উল্টায় পাল্টায় দিচ্ছি যাতে তাড়াতাড়ি দানাগুলো শুকিয়ে যায়। তো দর্শক বন্ধুরা, আর কথা বাড়াতে চাই না। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।